নেটওয়ার্ক সমস্যায় নাজেহাল তেলিয়ামুড়া মহকুমার রাংখলপাড়ার কৃষ্ণহাও এলাকার গ্রামবাসীরা। দীর্ঘদিন ধরেই তারা নেটওয়ার্ক সমস্যার সম্মুখীন। গত 3 বছর আগে গ্রামবাসীদের সুবিধার্থে বিএসএনএল কর্তৃপক্ষ কৃষ্ণহাও পাড়ায় একটি টাওয়ার বসায়। গত বছর 1 অক্টোবর থেকে টাওয়ারটি চালু করা হয়, কিন্তু টাওয়ার চালু হওয়ার পরও সমস্যা যেই তিমিরে ছিল সেই তিমিরে রয়ে গেছে। এতে বিভিন্ন সমস্যায় ভুগছেন গ্রামবাসীরা। গ্রামবাসীরা বিষয়টি বিএসএনএল কর্তৃপক্ষকে একাধিকবার জানান। অভিযোগ পেয়ে প্রায় প্রতিদিনই বিএসএনএলের এক ইঞ্জিনিয়ার কৃষ্ণহাও পাড়াতে যান। তিনি টাওয়ারের কাজ নিরীক্ষণ করে আসেন। শনিবারও তিনি টাওয়ার পর্যবেক্ষণের জন্য কৃষ্ণহাও পাড়াতে যান। তখন ক্ষুব্ধ গ্রামবাসীরা বিএসএনএল এই ইঞ্জিনিয়ারকে আটক করে রাখেন। এ প্রসঙ্গে এক গ্রামবাসী জানান, নেটওয়ার্ক সমস্যা দীর্ঘদিন ধরে গ্রামবাসীরা ভুগছেন। নিষ্ক্রিয় নেটওয়ার্কের জন্য কোনো গুরুত্বপূর্ণ তথ্য আদান প্রদান করতে পারা যাচ্ছে না। বিএসএনএলের এক আধিকারিক প্রায় প্রতিদিনই টাওয়ার পরীক্ষা করে যান। গ্রামবাসীরা তার কাছে নেটওয়ার্ক সম্পর্কে জানতে চাইলে তিনি আজ নয় কাল, কাল নয় পরশু এইভাবে শুধু প্রতিশ্রুতি দিয়ে আসছেন। তাই এদিন গ্রামবাসীরা ক্ষুব্ধ হয়ে তাকে আটকে রেখেছেন বলে জানান তিনি।
ঘটনা হইছে, ওই কিতা কইব, টাওয়ার চালু হইছে না।
কিসের?
ইনস্টল করছে।
না, কিসের টাওয়ার এটা?
বিএসএনএল।
আচ্ছা।
3 বছর হয়ে গেছে, তবু আজকে পর্যন্ত কিছু চালু হইছে না। আজকে ওই একজনকে আমার ওই staff, BSNL company থেকে স্টাফ একজনকে আমরা রাখছি। আর তাইনে I, daily I, চালু করব, চালু করব, আগামী সপ্তাহ থেকে, আগামী সোমবার থেকে চালু করব কইয়া আজকে পর্যন্ত কিছু করছে না। তাহলে আমরা লোক সংখ্যা ওই এই গ্রামে আমরা খুব প্রবলেম থাকছে আর কি।
এটা কোন গ্রাম এটা? নাম কি?
গ্রামের নাম কৃষ্ণ হাও, কৃষ্ণ হাও পাড়া, সেবুকছড়া।
এদিন গ্রামের এক ছাত্রী জানান, দীর্ঘদিন ধরে তারা নেটওয়ার্ক যন্ত্রণায় ভুগছেন। গ্রামে বিএসএনএলের জিও বা এয়ারটেলের কোনো সিমে নেটওয়ার্ক পাওয়া যায় না। নেটওয়ার্ক না থাকায় গ্রামের ছাত্রছাত্রীরা অনলাইন ক্লাস করতে পারছে না। অবিলম্বে এই সমস্যা দূরীকরণে উদ্যোগ গ্রহণ করার জন্য কর্তৃপক্ষের নিকট দাবি জানান ওই ছাত্রী।
This, my village name is Krishna Haupara, and it has been, like, we are facing a problem of network here. Many long, long years we don't have any network like Airtel, Even Jio also we don't have, even BSNL also we don't have.
Jio.
But it has been 3 years this network has been,
Tower. Tower.
This tower has made. Then, and it has been 1 year of installation, but still we didn't get a proper network here. So we want network, like,
Immediately to function.
Yeah, we want this network to immediately function because most of the students we are facing here, like, we cannot have online class. We cannot have any, like, any information about the institutions or about the colleges also. We have to search network in order to see some newses and some information from the institute also. So we are facing so many problems because of this network. So we want the quick response about these installations of new network.
এদিকে বিএসএনএল এর এক ইঞ্জিনিয়ারকে আটকে রাখার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান পুলিশ। পুলিশ বিএসএনএলের আধিকারিককে উদ্ধার করে নিয়ে আসেন। এই ঘটনায় এদিন রাংখলপাড়ায় কৃষ্ণহাও গ্রামে চাঞ্চল্য ছড়ায়। Bureau report, RE News.